গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। প্রচণ্ড গরম করছে, রোদ বিশাল দিয়েছে, তার জন্য ঘরের জানলা কপাট সব দিয়ে রেখেছি, ঘরটা ঠান্ডা থাকবে বলে। আর অনেক দিন পর আমি তোমাদের সামনে এলাম, হ্যাঁ অনেক দিন পর। আর গরমে এই গিফট, এটা আমার মেয়ে জামাইয়ের তরফ থেকে, শ্বশুর বাড়ির তরফ থেকে এইটা গিফটটা, হ্যাঁ এটা জামাই আর মেয়ের গিফট, বুঝতে পারলে? শ্বশুর বাড়ির মানে মেয়ে শ্বশুর বাড়ির তরফ থেকে, হ্যাঁ জামাই দিয়েছে এটা, এটা জামাইয়ের গিফট গরমের জন্য। তো চলো অনেকদিন পর তোমাদের সামনে এলাম। শরীর খুব খারাপ ছিল, প্রচন্ড খারাপ ছিল শরীর, মানে এত অসুস্থ ছিলাম তোমাদের সামনে আসতে পারিনি। বেশ কয়েকদিন পর তোমাদের সামনে এলাম। আর কালকে যে তোমরা ওই বিয়ে বাড়ির ব্লগটা পেয়েছো, সেটা তোমার আগেই করা ছিল, ওই ব্লগটা তোমরা পেয়েছো। আর ইয়েটা পাবে, ওই কি বলে ওটাকে, রিসেপশন যে পার্টির ব্লগটা, ওইটাও তোমরা পাবে, টুকিটাক পাবে, টুকটাক পাবে আর কি, মানে সম্পূর্ণভাবে সেইভাবে শেয়ার করতে পারিনি, তো কিছুটা হলেও তোমাদের সামনে তুলে ধরেছি, ওইটুকু পাবে একটু। আর আজকে থেকে আবার নতুন ব্লগ শুরু করছি, হ্যাঁ এই ব্লগটা তোমরা কাল পাবে। চলো হ্যাঁ শুরু করি। রান্না বান্না আজকে সেরকম কিছু করব না, রান্না করব হচ্ছে নিম পাতা দিয়ে বেগুন দিয়ে করব, আর ডিমের কারি করে দেবো, মানে ডিমের তরকারি আলু দিয়ে, হুম একটু মানে ঝোল টাইপের করব, এই হচ্ছে রান্না। তো চলো সঙ্গে থাকো। আর আজকে বাবা গঙ্গাধরের চূড়োটা ঢালাই হচ্ছে, হ্যাঁ তো তোমরা সঙ্গে থাকো, সবটাই তোমাদের সামনে শেয়ার করব। হ্যাঁ চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাবার মন্দির চূড়া হচ্ছে আর কি, আমাদের সামনে শিব মন্দির দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা চা চা খাই দিয়েছে একবার, অত সোজা নয়, জিজ্ঞেস করো কি চা চা দেয় নাই? বাবা সে চিন্তা কারণ নাই। আর আমাদের বাবা গঙ্গাধরের মন্দির আর কি চূড়াটা হচ্ছে, এই যে ভাইরাসও করছে, হ্যাঁ একটু শেয়ার করছি তোমাদের সামনে। এই দেখো, এই সিমেন্ট মশলা সব মেখেছে। এই জলটা পড়ছে রে, দেখ জলটা অন্য মধ্যে নিয়ে নে।
হুম, দেখো সব ওখানে চূড়া হচ্ছে, দেখো চূড়াতে ঢালাই হচ্ছে আগে। বাবা গঙ্গাধর সবার মঙ্গল করুন। ভালো আছিস তো? এই দেখো পাটাটা সব নামিয়েছে। তোমাদের সামনে তো মন্দির আগে শেয়ার করছি বাবা গঙ্গাধর। এই যে সব পাথর টাথর সব নেমেছে, বাড়ি নেমেছে, এই ড্রামে জল, এই যে বাবার মন্দির, এই দেখো এই বাবার মন্দির, এই দেখো। তোরা মুড়ি কখন খাবে? মুড়ি ভাই কখন মুড়ি খাবে?
দেখো বাবা গঙ্গাধরের মন্দির ঢালাই হয়ে গেল। ঢালাই ঢালাইটা হচ্ছে, আর সেই সময় প্রচণ্ড মেঘ, প্রচণ্ড একদম মেঘ পুরো কালো করে এসেছে। আর ইনি হচ্ছেন হে হেড মিস্ত্রি আর কি। হুম, তো এই দেখো ঢালাইয়ের কাজকর্ম একদিকে হচ্ছে আর একদিকে তোমার ঢাকা দেওয়া হচ্ছে। আর তোমরা মাঝে মধ্যে মিঠুর ডাক শুনতে পাবে, কিছু মনে করো না। আর এই যে বাবা গঙ্গাধর, পুজো হয়ে গেছে গঙ্গাধরের। হুম, তারপর ঢালাই হচ্ছে। এই দেখো বাইরে, আর ঢালাইটা তোমার কমপ্লিট হয়েছে, তারপরেই বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি। আর এইদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, ডিমে করছি হচ্ছে ডিমের তরকারি। দেখো তার জন্য ডিমগুলো ভেজে নিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে করব, আর অন্য কিছু মশলা দেব না, পেঁয়াজ আর ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দিয়ে। আর সকালবেলায় তো আলুর তরকারিটা করেছিলাম, পরোটা হয়েছিল, সেই তরকারিটাই ওইটাই পেঁয়াজ দিয়ে ছকে দিলাম আর কি, দিয়ে ডিমগুলো মিশিয়ে দেবো। খেতে কিন্তু খারাপ হয়নি, বিশ্বাস করো তোমরা, খেতে খারাপ হয়নি। এই যে পেঁয়াজটার মধ্যে হালকা করে লবণ দিয়ে দিলাম, যাতে তোমার পেঁয়াজটা নরম হয়ে যায়। হুম, দিয়ে ভালো করে ভেজে নেবো। হালকা করে ভাজলে হবে না, পেঁয়াজটা একটু বেশ মানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে তোমার খেতে আলাদা টেস্ট হবে। লাল লাল করে ভাজার পরে ওই আলুর তরকারিটা করে রেখেছিলাম, ওইটা দিয়ে ছুঁকে দেবো। তারপর তোমার ফুটে ফুটে গেলে পর ডিমগুলো মিশিয়ে দেবো। দেখো পেঁয়াজটা আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভাজছি, হুম, একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো এরপর তোমার ওই এটা দিয়ে ছুঁকে দিলাম। এই দেখো আলুর তরকারিটা দিয়ে ছুঁকে দিলাম। দিয়ে আলুগুলো হালকা করে একটু ঘেটে দিচ্ছি যাতে তোমার তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়ে যায়। তারপর একটু ফুট এলে ডিমগুলো মিশিয়ে দেবো। এই হচ্ছে ডিমের তরকারি। হুম, এই যে ডিমগুলো দিয়ে দিলাম। আর রান্না আমার কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এই হচ্ছে দুপুরের রান্না। আমার এখনও স্নান হয়নি, ওইটাই তোমাদেরকে বলছিলাম আর কি, যে গঙ্গাধরের মন্দিরে ঢালাই হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি, আর তার মধ্যে দেখো আমি রান্না বান্না করছি। আর এরপর চলে এলাম তোমার সন্ধেবেলায় মুড়ি মাখা হচ্ছে। হুম, সন্ধ্যাবেলায় মুড়ি মাখছি। দেখো এই যে মুড়ি মাখা করছি, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা বলো। হ্যাঁ, মুড়িটা মেখেছি তোমার পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, হুম, আর আম তেল দিয়ে মুড়িটা মাখা হয়েছে। চলো এই হচ্ছে ব্যাপার। আর খাওয়া দাওয়া সেইভাবে দুপুরবেলা তোমাদের সামনে কিচ্ছু শেয়ার করতে পারিনি বৃষ্টির জন্য। দেখো বাবাকে একটু খাইয়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি মুড়ির সাথে, হ্যাঁ মুড়ি দিয়ে খাবো। চলো রাত্রের আর রান্না বান্না সেইভাবে আর কিছু শেয়ার করলাম না। চলো টাটা, গুড নাইট।